Hey hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো বুঝতেই পারছো যে কোথায় এসেছি, এত সেজে গুজে কেন। ইয়েস, ফাইনালি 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 শুটিংয়ের ডেটটা চলেই আসলো। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ক্যান্সেল হতে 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 আজকে ফাইনালি। আর তোমরা তো জানো মাঝে আমার শরীর খারাপ ছিল, আমি ঠিকমতো করতে পারিনি। তো ফাইনালি আমি এসেছি, শুটিং করছি। তো ভিডিওটা খুব শিগগিরই আসবে, ফার্স্টে বলে দিচ্ছি, সবাই দেখো। আর এখন আমি আছি অরূপ আঙ্কেলের বাড়িতে। ওর জন্য ভাবলাম একটু ঘুরে নিই, কারণ একটু লেট আছে এখনও শ্যুটে শ্যুটটা স্টার্ট হওয়ার। তো ওই জন্য ভাবলাম একটু ব্যালকনিতে এসে একটু ভ্লগটা স্টার্ট করে দিই। তো আসলাম, একটু আগেই আসলাম, পাঁচ দশ মিনিট হলো। তো চলো আজকের ভ্লগটা তোমরা কন্টিনিউ করো। আজকে শুটিংয়ে কী কী হচ্ছে কি না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা তো অবশ্যই, আর অ্যাকচুয়ালি মানে এই ভ্লগটা না আমি আমার ভিডিওটা রিলিজ হওয়ার পরে আমি ছাড়বো, কারণ আগে ছাড়লে তোমরা সব দেখেই ফেলবে। তো ওই জন্য আমি পরে দিয়ে দেবো, তোমরা সব দেখতেই পারবে। তো চলো দেখতে থাকো, এরপরে আমি কী কী করছি কি না করছি সবটাই দেখো তোমাদেরকে দেখাবো। চলো টাটা। তো আমরা ঢুকে গেছি পার্কে, আর ওখানটায় কিছু আর দেখাতে পারিনি, রেডি হওয়ার ব্যাপার ছিল, অনেকটা লেট হয়ে গেছে, একটা বেজে গেছে। আর এই যে পিছনে মা আসছে আর সামনে সবাই যাচ্ছে। তো সিঁদুর টিঁদুর দেখে আবার সবাই ভেবো না যে আমার বিয়ে হয়ে গেছে। অনেকে তো আবার বলে যে আমার নাকি বিয়ে হয়ে গেছে, তো তাদেরকেই বলছি আর কি, সবার তো চোখ আছে আর ওদের হয়তো চোখ নেই, তাই হয়তো বলে। যাই হোক, তো আমরা চলে এসেছি, আপনি এসেছি বনগাঁ অগ্নিকন্যা পার্কে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে সবাই জানিও। আর সবাই সামনে যাচ্ছে, ক্যামেরাম্যান দাদারা আছে, আর আমার যে হিরো হবে সেও আছে সামনে। তো চলো ওখানে গিয়ে আজকে যতটা যা পারবো ততটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর কারণ মা আছে, মা তো বেশি করতে পারবে না, কারণ আমার চেঞ্জ করানোর ব্যাপার আছে আর অনেক কাজ আছে। তো যতটা পারবো ততটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, জাস্ট এসে পৌঁছালাম। তো চলো একবার পার্কটাও তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে। এই যে সামনে সবাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই জায়গাটা আমার জাস্ট ওয়াও লাগে। রাত্রেবেলাটা এই জায়গাটা খুব সুন্দর লাগে। রাত্রেবেলাটা এই জায়গাটা খুব সুন্দর লাগে যখন লাইটিং হয় না। ইচ্ছা আছে ফটো তোলার আজকে অনেকটা, বাট জানি না কতটা কি হবে। আর সাইডে হয়তো অনেক নয়েজ আসছে, অনেক গানের আওয়াজ আসছে, বাট সবাই ইগনোর করে যেও। আর তো দেখো কত সুন্দর জায়গাটা। আমরা জানি না কোথায় যাচ্ছি, আমরা অ্যাকোয়াটিকার মধ্যেও ঢুকবো, মানে যেটা ওয়াটার আছে যেখানে, ওটার মধ্যেও ঢুকবো। এখন জানি না কতটা কি হয়। এখানে দুটো সিন আছে আর বাড়িতে একটা সিন, একটা কি দুটো সিন আছে বোধহয়। তো আমি প্রথমেই বললাম যে সেইভাবে সবটা দেখাতে পারবো না, কারণ যেহেতু আমি ভিডিওটা করলেও মানে মা আমাকে ড্রেস চেঞ্জ চেঞ্জ করানোর ব্যাপার ছিল, ঠিক আছে, তো তার জন্যেই সবটা করা হয়নি, বাট যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে সেকেন্ড সিনের জন্য আমি চেঞ্জ করে জাস্ট আসছিলাম, তাই ভাবলাম এখান থেকে একটু শুরু করি। আর গানের আওয়াজ আসছিলো বলে সাউন্ডটা অফ করে দিয়েছি। সামনে দেখো মায়েরা যাচ্ছে, আর সিনটা এখানেই হবে, মানে এই ওয়াটারের মধ্যেই হবে। তো নেক্সটে দেখো,
বেশি জলে গিয়ে ধরবি, বেশি জলে। হ্যাঁ নীল, বেশি জলে যা, আরো যা। রূপসা শাড়ি উঁচু করে নে। হ্যাঁ
তো আগেরগুলো দেখতেই পেলে, মানে এইখানকার সিনগুলোই আমার যে ড্রাইভার কাকু গেছিলো সেই করেছে, এখানকার সিনগুলো নিতে পেরেছে, আর বেশি নিতে পারিনি। তো দেখো এখানে আমি ভয় পাচ্ছিলাম, আর আঙ্কেল বলছিল ভয় পাচ্ছিস কেন, ভয় পাচ্ছিস কেন, ডুবে যাওয়ার ভয় নেই। বাট তাও আমার জলে প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড ভয়, তাও আমি অনেক মনের শক্তি নিয়ে আমি আছি ওখানে। দেখতেই পেলে জলের ওখানে সিন ছিল, আর কতটা ভয় পাচ্ছিলাম। যাই হোক, আমি জানি না কতটা কি দেখাতে পেরেছি, কারণ ক্যামেরাটা আমি করিনি, আমার মা বা আরেকটা আঙ্কেল আছে সে করেছে। না না ভ্লগ করছি। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, যাচ্ছি আবার আঙ্কেলের বাড়িতে। ওখানে গিয়ে এবার রুমের একটা কি দুটো মনে হয় পার্ট আছে, মানে সিন আছে, পার্ট নয়, একটা পার্ট হয়ে গেছে আর একটা পার্ট বাকি আছে। তো আর দুটো তিনটে সিন করলেই আমাদের হয়ে যায়। তো জানি না, আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে জলের মধ্যে। তো কী হয়েছে, যতটা আরাম লেগেছে ততটাই কষ্ট। তো চলো আঙ্কেলের বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি আবার কি কি শ্যুট করছি কি না করছি, সবটাই তোমাদেরকে দেখাবো। মানে তোমরা বলতে পারো আমার এই ভিডিওর বিহাইন্ড the scene, মানে আমরা কি কি করছি, কতটা মজা করছি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো খাওয়া দাওয়ার পরে আর মানে ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়ার পরে আবার একটু রেডি হয়ে নিয়েছি। আর এটা মানে ঘরের সিন সিন আছে, তো এটা হয়ে গেলে বোধহয় আর কোনো সিন নেই। তো এটা করে নিচ্ছি আস্তে আস্তে। আর নিচে ওরা শ্যুট করতে গেছে, মানে কিছু গাড়ির সিন আছে, ছেলে মানে হিরো যে তার, আমার গাড়ির সিন নেই, মানে আমার রুমেই আছে, তো তার জন্য ওরা গেছে আর আমি যাইনি, তো ওই জন্য একটু ইন্ট্রো দিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে না এইভাবে শুটিং করে করে না হয় না, কারণ কি মানে যেহেতু নিজে ফোন নিয়ে কোনো দেখাতে পাচ্ছি না, একটা কারোর কাছে ফোন দিলে সেটা তো হয় না, না সে যতটা পারবে ততটাই তো নেবে, তো সেটাই সে চেষ্টা করেছে আর আমি ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর আজকের ব্লগটা জানি না কেমন কি হচ্ছে, বাট অনেক দিন ভিডিও দেওয়া হয় না বলে ভাবলাম আজকে একটু ব্লগ বানাই। আর এত গরমে না সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগছিল না যে ব্লগ বানাই। আর এই যে আঙ্কেল চলে এসছে, আঙ্কেল কেউ না, এই যে আঙ্কেল, আঙ্কেলের বাড়িতে এসেছি।
কে রে? হুম।
আঙ্কেলকে সবাই চেনো, অরূপ আঙ্কেল, তাও আমি বলে দিচ্ছি। আর যারা যারা চেনো তারা তো আর কিছু জাস্ট বলার নেই, ঠিক আছে।
ব্যাগটা এই ব্যাগটা।
একটাই জাস্ট বাইরের সিন ছিল, তো সেটাই ওরা করতে যাচ্ছে, সেটাই ক্যাপচার করলাম আমি ব্যালকনি থেকে।
কেন শুটিংয়ে বেরিয়ে গেল রেডি হয়ে। আর তো মানে যেটা বলছিলাম, অনেকদিন ভ্লগ বানানো হয় না আর এই গরমের জন্য। আমি বিশ্বাস করার এতটা পড়াশোনার চাপ না, মানে আমি মানে বাড়িতে হয়তো টাইম সেভাবে আমি পেয়ে মানে পাই না, যার জন্য আমি ভ্লগটাও বানাতে পারি না। আর ভ্লগ করা তো করাটাই মেন কথা, তারপরে এডিটের একটা ব্যাপার আছে, তো তার জন্য সেইভাবে আর একদমই করা হয় না। তো ওই কিছু কিছু স্পেশাল ভ্লগ তোমাদের জন্য আনবো, তোমরা ততদিনে আমার চ্যানেলটিকে মানে কেউ ভুলে যেও না, সবাই মনে রাখো। আমি জানি তোমরা মনে রাখবে, ভুলে যাওয়ার কোনো কিছুই নেই। তো চলো এরপর নেক্সটে একটু কটা রিলস বানিয়ে নিই, এরপর নেক্সটে আর কী কী করছি। আচ্ছা, রিলস বানানোর সময়ও আমি পাইনি, তার মানে বুঝতেই পারছো রিলস বানানোর সময়ও পুচকিটা ঘুরঘুর করছে, রিলস বানানোর সময়ও আমি পাইনি, তার মানে বুঝতেই পারছো কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। তো ভাবছি মাঝে মাঝে একটু রিলস বানিয়ে নিই যতটুকু সময় পাচ্ছি। আর ওরা আউটডোর শ্যুটে গেছে, আর ইনডোরে হবে, মানে ইনডোরে আমার আছে, তো আউটডোরটা করে আসো, বেশ কিছুক্ষণ সময় লাগবে। আর সব থেকে বড় প্রবলেম এখানে নেটওয়ার্ক নেই, যার জন্য আমার খুব প্রবলেম হচ্ছে। তো যাই হোক যাই হোক করে একটু করে নিতে হবে, একটা হোক দুটো হোক করে তো নিতেই হবে। তো চলো নেক্সটে কী কী করি সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথে যে আঙ্কেল এসেছে, মানে আমার গাড়ি নিয়ে যে এসছে, সেই ভিডিওগুলো করেছে, সেই সবটাই করেছে, তো ওর জন্য আর বেশি স্পেশাল কিছু দেখাতে পারিনি, ঠিক আছে। আর প্রথমে যেটা কথাটা আমি ঠিক করে বলতে পারিনি কারণ তাড়াহুড়োর মধ্যে, যে এই যে সিঁদুর দেখে সবাই হয়তো মনে করতে পারো যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, অনেকের এটা ধারণা চলে এসেছে, তার কারণও আছে। অনেকে বলেছে আমার নাকি বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা কানা হতে পারো, বাট আমার আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে, আমার যারা ভালোবাসার মানুষরা আছে, তারা মোটেও কানা নয়, ঠিক আছে। আমি নিজে লাইভ করি, আমি নিজে রিলস বানাই, ঠিক আছে। তারা খুব ভালো করেই দেখতে পাচ্ছে যে আমার বিয়ে হয়ে গেছে কি হয়নি, ঠিক আছে। তাই সুতরাং বদনাম দিয়ে লাভ নেই, মানে অন্যকে বদনাম দিতে গেলে নিজের গায়ে বদনামটাই যায়, সেটা সত্যি হলে তবেই, আর মিথ্যে বদনাম দিলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। তাহলে তো মানে যাই হোক আর বললাম না। যাই হোক নেক্সটে কী কী করি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আঙ্কেল টাটা টাটা।
কারণ গাড়িতে করে এসেছি। টাটা মা।
হ্যাঁ হ্যাঁ, শুট প্যাক আপ হয়ে গেছে। তো আমাদের শুটিং প্যাক আপ হয়ে গেছে। আর এই যে এই যে এই যে কাকু, উনি সব ভিডিও করেছে।
না না,
সরি, উনি উনি আমার সব ভিডিও করে দিয়েছে। জানি না কতটা কি দেখাতে পেরেছে বা আমিও পেরেছি। তো যতটুকু দেখিয়েছি ভালোই দেখিয়েছি, তাই তো? আর আর ওইভাবে সম্ভব হয় না, হ্যাঁ, যে শুটিংয়ের মাঝখানে ওইভাবে দেখানো। আর তো যতটা পেরেছি করেছি। আর জানিও সবাই কেমন লাগলো। আর আবারও বলছি, এই ভ্লগটা আপলোড হবে আমার ভিডিওটা রিলিজ হওয়ার পর, কারণ এখন দেখিয়ে দিলে ওখানে অনেক সিন আছে যেগুলো আমি দেখিয়েছি, তো ওগুলো দেখালে তো তোমরা সব জেনেই যাচ্ছ, তো এটা করলে হবে না। গানটাকে রিলিজ হোক, তারপরে সবটাই তোমাদেরকে দেখাবো, সবটাই শেয়ার করব সাথে সাথেই। হয়তো যেদিন রিলিজ হলো ভিডিওটা সেদিন আমি ব্লগটা আপলোড করে দেবো। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। Tata uncle, tata.